হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তৈরি করব Butter Sweet Corn। তো আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই বাটার সুইট কর্নটা তৈরি করা কিন্তু ভীষণই সহজ, খুব চটজলদি তৈরি হয়ে যায়। তো খুব সহজে এই বাটার সুইট কর্নটা তৈরি করে তোমরা বাড়ির ছোট বড় সকলকে কিন্তু সার্ভ করতে পারবে। একদম ইজি একটা স্ন্যাক্স, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর হেলদি। তো চলো দেখে নেওয়া যাক। তো এই বাটার সুইট কর্ন তৈরি করার জন্য আমি দুটো ভুট্টা নিয়ে নিয়েছি। তো এই ভুট্টা দুটো আমি বাজার থেকে কিনে এনেছিলাম। তো এর ওপরের চামড়াগুলো দেখো, মানে ওপরে যে খোসাগুলো হয় সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। একদম ফ্রেশ ছিল কিন্তু ভুট্টা দুটো, আর ভুট্টা দুটো কিন্তু খুব মিষ্টি ছিল। তো এই যে এভাবে আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবারে দুই সাইডটা কেটে ফেলে দেব। তো এই যে এবারে দুই সাইডটা কেটে ফেলে দেব। তো তোমরা চাইলে প্রথমে এটা দুটো ভাগ করে নিতে পারো, কিন্তু আমি প্রথমে কাটিনি, মানে দুটো ভাগ করিনি। পরে কিন্তু আমি সেদ্ধ করার পর কিন্তু আমি কেটে নিয়েছিলাম, মানে দুটো করে ভাগ করে নিয়েছিলাম যাতে এটা ফ্রাই করতে আমার একটু সুবিধে হয়। তো এই যে খুব সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে ইন্ডাকশনটা অন করে দিলাম, মানে ভুট্টা দুটো একটু সেদ্ধ করে নেব। একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে এবার আমি ভুট্টা দুটো দিয়ে দেব। দেখো পরে কিন্তু আমি পেছনের এই ডান্ডা দুটো কেটে ফেলে দিয়েছিলাম, কারণ এই প্যানের মধ্যে ধরছিল না বলে। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা আমি তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ করে নেব, যেহেতু এটা কাঁচা রয়েছে। তো দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এটা উল্টে দেব, মানে এটা মাঝে মধ্যে এভাবে ঢাকনাটা তুলে এপিট ওপিট উল্টে দিয়েছিলাম। তো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ইন্ডাকশনটা অফ করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই ভুট্টা দুটো কেটে নেব, মানে দুটো ভাগ করে নেব। তো এই যে দুটো দুটো করে চারটে হয়ে গেছে। তো চলো এবার ভুট্টাগুলো ফ্রাই করে নিই। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা অনও করে দিলাম। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব বাটার। তো এখানে এক চামচ মতো বাটার দিয়ে দিলাম। তো বাটারটা গলতে শুরু করে দিয়েছে। এবার আমি ভুট্টাগুলো দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লো করে দিয়েছি। লো ফ্লেমে এটা কিন্তু ফ্রাই করে নেব, বেশিক্ষণ না, ওই কয়েক সেকেন্ড মতো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম লবণ, এক হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো। গোলমরিচ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর পরে আমি একটুখানি চাট মশলাও দিয়ে দিয়েছিলাম ওপরে, কিন্তু ওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তো এই যে খুব ভালো করে কিন্তু এভাবে বাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো কয়েক সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল। তো ভাজা হয়ে গেছে। আর একটা ভুট্টা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছিলাম, কারণ ওটা আমি ছেলের জন্য আলাদা করে ছাড়িয়ে নিয়েছি, কারণ ওইভাবে তো ও খেতে পারবে না। তো ওই একইভাবে দেখো ভেজে নিচ্ছি, একটু বাটার দিয়ে দিলাম, একটু লবণ, গুঁড়ো লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভুট্টাগুলো দিয়ে এইভাবে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম, যাতে বাটারটার মশলাটা খুব ভালো করে ভুট্টার মধ্যে মিশে যায়। তো একইভাবে কিন্তু করে নিয়েছি, এটা ছাড়িয়ে করেছি আর ওটা গোটা রেখেছি। তো ব্যাস তৈরি হয়ে গেল। এবার আমি এই ভুট্টাগুলো মানে সার্ভ করব। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি বাটার সুইট কর্ন। এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল, তোমরা একবার তৈরি না করলে বুঝতে পারবে না এটা কতটা সুস্বাদু আর এটা হেলদিও খুবই। তো এইভাবে এই বাটার সুইট কর্ন তৈরি করে তোমরা বাড়ির ছোট বড় সকলকে কিন্তু সার্ভ করতে পারো, দেখবে সকলে কিন্তু ভীষণই মজা করে খাবে। আর একদম ইজি একটা স্ন্যাক্স, যে খুব একটা ঝামেলাও নেই, খুব সহজে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো এইভাবে তৈরি করে বাচ্চাদের দেবে। বাজারে থেকে এটা আমার মনে হয় বাড়িতে তৈরি করে বাচ্চাদের দেওয়াটা বেশি ভালো। তো এই যে বাটার সুইট কর্নটা একদম দারুণ হয়েছিল, হেভি লাগছিল খেতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, এই রেসিপিটা একবার হলেও তৈরি করবে। তো আমি এইভাবে মাঝে মধ্যে আমার ছেলেকে তৈরি করে দিই, ওকে আমি বাজারে একদমই দিতে চাই না। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।